ও পাখি আশা করে বাঁধলি বাসা, বাঁধন ভালো দিলি নাই, উড়ে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো নাই। পাখি উড়ে গেল বৈশাখীতে আর তো ফাগুন এলো নাই। কোন বৃক্ষে জন্মেছিলি, ছিলি কোন বাসায়, মন বৃক্ষে বাঁধলি বাসা, কত নাই আশা পাখি, কত নাই আশা। বলি হে রে বুকা, তুই আর কবে এলে ঢুয়া গাইতে শিখলি রে? পুরুলিয়ার গান টান ছাড়ি দিয়ে ঢুয়া গাইতে শুরু করে দিলি। বলি হে রে বুকা, তুই হ্যাঁ সন্ন্যাসী মন্যাসী হলি নাকি? গাল গিলা দেখ না তো চেপো চেপো বুঝাছে, যেমন কি নামে জপে বসে রয়েছিল এতদিন। বলি হে রে বুকা, তুই কাকে গুরু ধরলি রে? আরে বলিস না রে, যে জ্বর রে যে জ্বর, মাথাটা না আমার ভাই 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 করছে একদম, আর গাটা না গুড় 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 করছে একদম। আর কোনো তো খাতেই মন করছে না, খালে তো উল্টে হয়ে বাইরে গেছে একদম। আর বান যাই যাই সেকমান হয়ে গেলি, কি করে রে লেবু বন্য। আরে তুই এক কাম কর, ডোকা ছাল, সন্ধ্যা ছাল, কুল ছাল, যা কিছু ছাল আছে একেবারে ছেঁচিয়ে জলটা, হ্যাঁ, আর পুরো চচাই দে, একেবারে চাঙ্গা হয়ে যাবে রে চাঙ্গা। সব খাইছি রে, সব খাইছি, ডোকা সন্ধ্যা ছাল যা কিছু আছে লাস্টে চা পাল হারলে খাইছি, তাও আর ঠিক হলো নাই। দেখছি নাই কদিন এলো না খাই খাই গাটা লেড়িং বেড়িং সিড়িং টিড়িং হয়ে গেল, মনে হচ্ছে আর নাই বাঁচবো রে লেবু, এমন লাগছে না গাটা যেমন ফুটে যাব। এরকম তো জীবনও আসে না আমার। কি বলবি রে লেবু, কি কষ্ট রে কি কষ্ট, ইঁদুর মোড়া খাই মরে দিতে মন করছে আমাকে। সেই জন্য পুরুলিয়ার গান মান গাইতে মন করছে না একদম, সত্যি বলছি মাইরি। ও আমরা বলি তুই হ্যাঁ সন্ন্যাসী লিলি নাকি? বলি হ্যাঁ রে বুকা, বলি তোর আর কি করে জ্বর আলো রে? আরে সেদিন রে সেদিন, আর বিকাল বেলা আমি ঘুরতে গেছিলাম মাঠ দিকে, বুঝলি না? আর এই দিনকার মেঘে কেমন জল পড়ে জানিস, সে শান্তির জলে সে কেমন ছিটকা দেয় ওরকম জল পড়ে। আর গেছিলি আর ওরকম দিল রে জলটা পড়ে ছিমিক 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 ছিমিক, যেমন সে শান্তির জল দিচ্ছি। হ্যাঁ আমি বলি এই জলটাই নাই কোনো হবে, আর দিলি ভিজে পুরো ঘুরিয়ে দিলি। আর তারপরে রাতে কি জ্বর রে কি জ্বর, উঠতেই পারিনি একদম। এখন কষ্ট মষ্ট করে উঠিনি আর এই বাইকে বসে আছি। ও এমন ব্যাপার। তাহলে বন্ধুরা তোমাদের দিকে জল তল পড়ছে না নাই? তোমাদের দিকে যদি জল তল পড়ছে ছিমিক ছামাক হলো তাহলে সাবস্ক্রাইব করো, আর যদি নাই জল তল পড়ে তাহলে লাইক আর সাবস্ক্রাইব দুইটাই করো। দেখি কাদের দিকে বেশি জল পড়ছে আর কাদের দিকে নাই পড়ে। বলে এ রে বুকা, বলে শিকড় মিকড় খাই যদি নাই ভালো আছে তাহলে বলে ডাক্তার ঘর দিকে গেলে হয়তো নাই, নাই তো কি জ্বর বটে দেখবি ফুটিয়ে যাবি। হ্যাঁ রে লেবু হ্যাঁ, ওরকমই তো বুঝাচ্ছে, আর যেমন টিকবই না একদম ফুটিয়ে যাবো ওরকমই বুঝাচ্ছে। গাটা না একে তো জ্বর আরো বমি, তার উপরে আরো বান যাইয়ে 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 সেকমান হয়ে গেলি রে লেবু, সেকমান হয়ে গেলি। আরে চ রে চ, তাহলে ডাক্তার ঘর দিকে যাবো চ, রক্ত মুক্ত চেক করাই কি সব বাইরে আছে দেখতে হবে না। আজকালের জ্বরে বেশি থাকা চলবে না বুঝলি না, দু একদিন দেখলি, আর যদি ঠিক নাই হচ্ছে তো রক্ত মক্ত চেক করাই আর ওষুধ পাতি লিতেই হবে, বুঝলি না? আর নাই তো একেবারে শ্মশান ঘাট চলে যাবি। বলি হ্যাঁ রে পচা, বলি ডাক্তার ঘরের ইঞ্জেকশনলা দেখলেই আমার বুকটা ধক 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 করে। আরে মরে ডাক্তার তুই তো জানিসই, যে কোনো পেশেন্ট যাক ও আগে সুইটা আগে ঢুকাবে, সেটা আবার কেমন এহেন মোটা রে, এহেন মোটা, যেমন সে কাড়াকে সাম করায়নি সুই গিলে, ওই সুই গিলা যেমন মরাই দিলে ওরকম লাগে রে। আমি একবার গেছিলি পেছানটাই আমার দিয়েছিল একবার পেছানটাই, শালা 7 দিন উঠতে বসতে পারি নাই, দাঁড়াই তো দাঁড়াই, শুয়ে তো শুয়েই রইতে হয় একদম। ভাত খাতে হলে বসতে পারি নাই, দাঁড়াই দাঁড়াই খাতে হয়েছিল, কি বলবি, বান যাওয়ার সময় দাঁড়াই দাঁড়াই বান করতে হয়েছিল। আরে জীবনটা জল হয়ে গেছিল রে, জীবনটা জল, কি বলবি। রোগটা তো ঠিক হলো, ওটা নাই বলবো নাই, তো অত কষ্ট রে, এত কষ্ট, কি আর বলে দেবো তোকে। দেখ বাবু, মরালে কষ্ট পাওয়াটা টুকু ভালোই বটে, যদি কষ্ট পাই যদি বাঁচে যায় তাহলে তো ভালোই বটে বল, আর তুই যদি ফুটে যাস তাহলে ওটা কোনো ভালো? বলে হ্যাঁ রে লেবু, তুই তো ঠিকই বললিস। তো বলে হ্যাঁ রে লেবু, তুই একটু মানা করতে পারবি না ডাক্তারটাকে, সুই তুই দিস না, যা কিছু দিবি তো ওষুধই দিবি, যদি জল তলা ওষুধ দিস তো জল তলার ওষুধই দিবি, এমন চোঁচান চোঁচাবো সে মহিলা চোঁচা ঠিক। আর যদি বড়ি তড়িলে দেই তাহলে একদম মুড়ি ফাঁকা ঠিক করবো, তাও যেমন বাপ আমাকে ওই সুই মুই ঢুকাইনি। একটু বলে দিবি রে লেবু, আমাকে দমে ডর লাগে মারি, দমে ডর, কি বলবি, একবার ওরকম কেস হয়ে গেছিল না। আরে চ চ চ, নাই সুই ঢুকাবে, চ চ, আমি বলে দেবো, বলবো ওষুধ টষুধ দিয়ে দিবি আর খাবার জল ওষুধ দিবি, আর কোনো দিতে হবে না, বলবো সুই তুই দিস না, বুঝলি না। দেখ বাবু, তোর আর একটা ভরসা করে যাচ্ছি, আর তা যদি পেছনে আর সুই মুই ঢুকান দিই না তো ঝাঁকিয়ে নিয়ে তোদেরটাই ঢুকান দেবো, সেটা বুঝে যাবি মজা। এই শালা আগে ডোরা করা ছেড়ে যাবা, ইয়ার সঙ্গে যাওয়াটাই মুশকিল বটে, যদি ডাক্তার দেই সুই মুই দিয়ে তাহলে আমরা আর ঢুকান দিবে। বলে এরে লেবু, এরে লেবু, আমার যাওয়ার নাই রে, তুই যাবিস তো যা, দেখছি না সুই মুই ঢুকান দেবো বলছি, আর খাইলে আমার সুস্থ শরীরটাকে ব্যস্ত করে কোনো লাভ নাই। বলে হ্যাঁ রে পচা, কানে কানে কি বলছিস রে তুই রে? আরে কোনো নাই রে, কোনো নাই, তুই সুই মুই ঢুকান দিব বলছি না, এই ডরে যাতে মানছে না। চ না রে চ, অমন করিস না, কাঁঝাই মাঝাই লেগ আমাকে না লেগিলে না আমি মরে যাবো, সত্যি বলছি মারি, গাটা না একদম আমার গুড় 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 করছে। হ্যাঁ তো চ তাহলে চ, হ্যাঁ হ্যাঁ চ চ।
বসো বসো। হ্যাঁ বাবুরা, তোমরা তো দড় শক্তই বুঝাছে, তোমাদের আর কি হলো?
কোথায় দড় শক্ত ডাক্তার, দেখছো না একদম লেড়িং বেড়িং সেড়িং টেড়িং হয়ে গেলি, কদিন এলে বান যাই আসে বান যাই আসে, বমি করে জ্বরে একদম গাটাই লেড়িং বেড়িং হয়ে গেল। সেদিন আমি একটু মাঠ দিকে গেছি হেন, আর জলে ভিজেছিলি ডাক্তার, আর সেই রাতে দমে জ্বর ডাক্তার, দমে জ্বর, কি বলবো, গাটা না গুড় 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 করে, আর মাথাটা ভাই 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 ভাই, খাটিয়ে উঠতে পারি নাই।
ও এমন ব্যাপার, তাহলে তো সঙ্গে সঙ্গে স্যালাইন চড়াতে হবে।
হ্যাঁ ডাক্তার বাবু, ওই স্যালাইন মেলাইন সুইতে বাদ দিয়ে বলি খাওয়ার ওষুধ দিলে হতো নাই, আমার দমে ডর লাগে, দমে ডর।
না না, খাবার ওষুধ দিয়ে তোমাদের ঠিক হবে নাই, তোমরা আগে স্যালাইনটা চড়াতে হবে, তারপরে একটা সুই লাগবে, তারপরে ওষুধ দিলে সেইটা কামে লাগবে। আর যদি ওষুধ টষুধ দিয়ে দিই তাহলে কোনো কামে লাগবে নাই, আগে বলে দিছি, তখন ঘুরে আসি আর বলো না যে ঠিক হইলো নাই। লেও, ওই বিছানাটার উপরটা শুয়ো, আমি স্যালাইনটা চড়াচ্ছি। হ্যাঁ।
এ রে লেবু, হামকে আর তোরা কথা আনদি রে বাপ, মরাইন দিলে যে রে, ভাবিছিলি সুই মুই কোনো লিব নাই, ই স্যালাইন চড়ান দিছি রে বাপ, ই আর রাখি না না, যা বটে বটে, যখন আসিয়েছি তখন আর কোনো তো করার নাই, শুয়ে বিছানাটাই যা করবে করবে, মরাইন তো নাই দিবি।
তোমার তো দমে জ্বর এসে গেছে, দমে 108। এত জ্বর, এত জ্বরে কি করে টেকে আছো? জ্বর গিলা ফুটিয়ে যাওয়ার জ্বর বটে, তাও তুমি কি করে টেকে আছো ভাগ্যের জোরে। কমেই মানুষ মরে না। তোমার যখন টুকটাক থাকবে তখন তো আসবে নাই, যখন হাই হয়ে যাবে একদম ফুটিয়ে যাবো ফুটিয়ে যাবো লাগবে, সেই তখন আসবে, তখন তো পয়সা পাতি লাগবে কি। আগে যদি আসছে না তাহলে তো কষ্টও পাচ্ছে না, আর তো খরচও হতো না। এখন কষ্টও পাচ্ছ আর খরচও হবে, তখন বলবে খরচ হয়ে গেল, খরচ হবে কি নাই? আনলেন কাজ গিলাই করে তোমরা।
এ ডাক্তারবাবু, এ ডাক্তারবাবু, তাহলে বলি কখন স্যালাইনটা শেষ হবে?
1.5 ঘন্টা পরে, 1.5 ঘন্টা পরে, বুঝলে না? দেখছো না এর গাটা কোনো রক্তই নাই কি, টানতেই পারছে না সেলাইনটাকে।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এত দূরেই থাক। দেখছো না আমাদের বুকার একদম জ্বর আছে, হালত খারাপ হয়ে গেল। ইয়াকে একটু যত্ন সতন করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে সেই উপর দিকে ডগটা থাকে না বুড়া আঙুলটার, ওইটাকে বলে লাইক, ওইটা বুক করে ছুঁয়ে দিবে, লাইক হয়ে যাবে, বুঝলে না? হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, নাই তো এরকম আমাদের হাসি মজাকের ভিডিও গুলো মিস করে যাবে।